পঞ্চম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা ফাইনাল পরীক্ষা সাজেশন, এই যে তৃতীয় প্রান্তিক। তো আমি তোমাদের বলে নেই, আমি আজকে যে তোমাদের মডেল টেস্ট দেবো, দুইটা মডেল টেস্ট দেবো। এই হচ্ছে মডেল টেস্ট তিন, আর একটা দেবো মডেল টেস্ট চার। এই দুইটি মডেল টেস্ট দেবো, পুরো সেট ধরে তোমাদের আসবে হান্ড্রেড পারসেন্ট, আমি গ্যারান্টি দিচ্ছি। এই যে একশো পারসেন্ট গ্যারান্টি, আসতে বাধ্য। এই মডেল টেস্ট তিন এবং চার, এই দুইটা মডেল সেট ধরে করাবো একশো পারসেন্ট। এই যে এখানে একশো নাম্বারের পরীক্ষা হবে, মোট একশো নাম্বারেরই আমি তোমাদের সেট ধরে দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট আসতে বাধ্য। কারণ এটা হচ্ছে পরীক্ষার আগে তোমাদের কিন্তু একটি মডেল টেস্ট বের হয়, সেই মডেল টেস্টের থেকে দুইটি ইম্পর্টেন্ট মডেল টেস্ট তোমাদের জন্য সংগ্রহ করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। আর যদি না আসে তখন আমাকে কমেন্টে বলবা যে আপু আসে নাই, তো হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো প্রথমে আমি তোমাদের প্রশ্ন দেখাবো, তারপরে এর উত্তরও দেখাবো। তো প্রথম হচ্ছে টিক চিহ্নের প্রশ্ন দেখাবো। টিক চিহ্ন থাকবে এক নম্বরে দশটি, এ হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, তিন, চার, আর এ হচ্ছে পাঁচ নাম্বার টিক চিহ্ন। তোমরা দ্রুত স্ক্রিনশট দাও, আমি ভিডিওটি বেশি বড় করব না। তারপরে পাঁচের পরে এই যে পাঁচ থেকে এই যে দশ পর্যন্ত টিক চিহ্ন, এই যে হচ্ছে ছয় নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত, আট, নয় নাম্বার, ঠিক আছে। আমি এগুলোর উত্তরও দেখাবো, আগে প্রশ্ন দেখাই। তারপরে এই হচ্ছে দশ নাম্বার, ঠিক আছে, এই হচ্ছে আমাদের দশ নাম্বার পর্যন্ত টিক চিহ্ন। তারপরে দশের পরে তোমাদের দুই নাম্বারে থাকবে হচ্ছে শূন্য স্থান, এই শূন্য স্থানে থাকবে হচ্ছে এইগুলা, ঠিক আছে, শূন্য স্থানে দশ নাম্বার পাবা। তো শূন্য স্থান, তারপরে তিন নাম্বার থাকবে হচ্ছে তোমাদের শুদ্ধ অশুদ্ধ, এই হচ্ছে দুইটি, আরও তিনটি উপরে আছে দেখাচ্ছি। আগে তোমাদের প্রশ্ন দেখাবো, তারপর আমি এই সমস্ত কিছুর উত্তর একবারে দেখাবো। এই হচ্ছে তিন নাম্বারে শুদ্ধ অশুদ্ধ থাকবে, এই হচ্ছে মডেল তিন, এরপরে মডেল চার দেখাবো। এই দুইটার থেকে এক সেট পুরো হুবহু একদম একশো মার্কের পুরো সেট ধরে তোমাদের কিন্তু চলে আসবে, ঠিক আছে, একটা উলট পালট আসবে না, হয় এই মডেল তিন আসবে আর না হলে মডেল চার আসবে, পুরো সেট ধরে চলে আসবে, ঠিক আছে। তাই তোমরা মনোযোগ সহকারে এগুলা করবে, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসতে বাধ্য, আমি গ্যারান্টি। এ হচ্ছে শুদ্ধ অশুদ্ধ ক খ, আর বাকিগুলো হচ্ছে এই যে, ঠিক আছে, এই যে দেখো গ ঘ উম নাম্বার শুদ্ধ অশুদ্ধ। আর চার নাম্বারে থাকবে তোমাদের ডান বাম মিলকরণ, ঠিক আছে, এই হচ্ছে ডান বাম মিলকরণ। তারপরে তোমাদের পাঁচ নাম্বারে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো পাঁচটি লিখতে হবে, দেওয়া থাকবে এতগুলা, যে কোনো পাঁচটি লিখতে হবে। তো এই এইগুলোর উত্তর আমি তোমাদের দেখাবো পাঁচ নাম্বারের, এবং ছয় নাম্বারে থাকবে বর্ণনামূলক প্রশ্ন, এখানেও যে কোনো পাঁচটি লিখতে হবে এতগুলোর মধ্যে থেকে। তো আমি আগে তোমাদের দেখাবো হচ্ছে এই এক নাম্বারে টিক চিহ্নের উত্তর, তারপরে দেখাবো হচ্ছে দুই নাম্বারে শব্দের অর্থের উত্তর, তিন নাম্বারে শুদ্ধ অশুদ্ধ, তারপরে দেখাবো চার নাম্বার ডান বাম মিলকরণের উত্তর, ঠিক আছে। আগে আমি চার পর্যন্ত উত্তর দেখাবো, তারপরে পাঁচ আর ছয়ের প্রশ্নের উত্তর দেখাবো। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই হচ্ছে মডেল টেস্ট তিনের ওই যে এক নম্বরে যে টিক চিহ্ন ছিল আমাদের, সেই টিক চিহ্নের উত্তর।
এই যে এক থেকে এই যে দশ পর্যন্ত হচ্ছে আমাদের এক নম্বরে টিক চিহ্নের উত্তর, ঠিক আছে। একে হবে গ, দুইয়ে হবে ঘ, তিনে গ, চারে গ, পাঁচে ঘ, ছয়ে ক, সাতে ঘ, আটে খ, নয়ে খ এবং দশে ঘ। এই হচ্ছে আমাদের টিক চিহ্নের উত্তর, ঠিক আছে। তারপরে এখন আমি তোমাদের দেখাবো হচ্ছে গিয়ে এই হচ্ছে দুই নাম্বার। আমাদের দুই নাম্বারে যে ছিল হচ্ছে শূন্যস্থান, সে শূন্যস্থানের উত্তর এই যে ক কতে হবে, এই যে খয়ের উত্তর, এই যে গয়ের উত্তর, এই যে ঘ এবং উমর উত্তর হচ্ছে এই যে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের দুই নম্বরে শূন্য স্থানের উত্তর। এখন আমি তোমাদের দেখাবো তিন নম্বরে যে শুদ্ধ অশুদ্ধ ছিল, এই যে সে শুদ্ধ অশুদ্ধ, এক কতে হবে শুদ্ধ, খতে শুদ্ধ, গতে শুদ্ধ, ঘতে অশুদ্ধ এবং উমতে অশুদ্ধ, ঠিক আছে। এখন দেখাবো হচ্ছে চার নম্বরে ডান বাম মিলকরণ। এই যে চারে ডান বাম মিলকরণ হচ্ছে এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে। প্রশ্ন আর এই যে বেশি করে কালি দিয়ে লেখা, এগুলো হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এই যে উত্তরগুলা, তো তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। হচ্ছে চার নাম্বার পর্যন্ত সমাধান। এখন আমি তোমাদের পাঁচ নাম্বারের সংক্ষিপ্ত এবং ছয় নাম্বারের বর্ণনামূলক প্রশ্নের উত্তর দেখাবো, চলো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এই যে এক নাম্বারে এই যে দেখায় এক নাম্বারের যে শূন্যস্থান ছিল সেগুলোর উত্তর তোমাদের দেখিয়েছি। তারপরে যে দুই নাম্বারে যে আমাদের শূন্যস্থান ছিল, এই যে সেই শূন্যস্থান এবং শুদ্ধ অশুদ্ধ এগুলোর উত্তরও দেখিয়েছি। তারপরে ছিল হচ্ছে গিয়ে ডান বাম মিলকরণ, সেইগুলোও তোমাদের দেখিয়েছি, ঠিক আছে। এই যে এগুলোর উত্তর। এখন আমি তোমাদের দেখাবো পাঁচ নাম্বারের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, তারপরে বর্ণনামূলক প্রশ্নের উত্তর। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, হচ্ছে ক নাম্বার প্রশ্নের উত্তর, তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। আমি এখন নেক্সটে চলে যাবো। আর আমি বলে রাখি, আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর ইউটিউবের বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে এখানে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। এখন আমরা খ নাম্বারের উত্তর দেখব। এই যে এই যে দেখো আমাদের খ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে যে এখান থেকে শুরু, ঠিক আছে। এই যে তোমরা দ্রুত স্ক্রিনশট দাও, আমি কিন্তু টাইম নিব না বেশি। এই হচ্ছে খ নাম্বারের উত্তর। এখন আমরা তোমাদের দেখাবো ঘ নাম গ নাম্বারের সমাধান। এই হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে এখান থেকে শুরু। তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। এই যে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, দ্রুত দ্রুত। এই হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাও, হচ্ছে ঘ নাম্বারের সমাধান। এখন আমি ঘ নাম্বারে চলে যাব। এই হচ্ছে আমাদের ঘ নাম্বারের প্রশ্ন আর উত্তর হচ্ছে এখান থেকে এই তিনটি আসনের নাম, এই যে, ঠিক আছে। তো তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। এখন আমি চলে যাব পরবর্তী প্রশ্নের সমাধানে, উম নাম্বার। এই দেখো আমাদের উম নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে এখান থেকে। তো যেগুলো বড় সেগুলো তোমরা নাও লিখতে পারো, যেগুলো পাঁচটি লিখতে বলেছে, যেগুলো ছোটো ছোটো আছে ওইগুলো পাঁচটি লিখে দিও, ঠিক আছে। আর যেগুলো বড় আছে তোমরা যদি এগুলো লিখতে চাও এখান থেকে ছোটো করে সংক্ষেপে লিখতে পারো। এখন আমি চলে যাব চ নাম্বারের সমাধানে। এই দেখো চ নাম্বারের প্রশ্ন আর এই হচ্ছে দুটি হিন্দুদের দুটি ধর্মীয় উৎসবের নাম আর মহালয়ের দুটি উদ্দেশ্য হচ্ছে এই যে আর এই যে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের চ নাম্বারের সমাধান। এখন ছ নাম্বারের উত্তর দেখবো আমরা।
এই যে দেখো ছ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে এখান থেকে, এই যে এই যে দ্রুত তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তো আমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু আমাদের কিন্তু এক নাম্বারের পাঁচ নাম্বারের যে সংক্ষিপ্ত প্রশ্ন ছিল সেগুলো কমপ্লিট। এখন এটা হচ্ছে ছয় নাম্বারের, হ্যাঁ এই যে ছয় নাম্বারের ক নাম্বার। তো ছয় নাম্বারের ক নাম্বারে ছিল বর্ণনামূলক প্রশ্ন, যে এখন থেকে আমি বর্ণনামূলক প্রশ্ন দেখাবো, এই হচ্ছে ক নাম্বারের উত্তর। তো এখান থেকে এই যে নিচে আরও আছে বৈশিষ্ট্য, দেখো এই হচ্ছে উত্তর, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। এখন আমরা খ নাম্বারে চলে যাব। এই হচ্ছে খ নাম্বার প্রশ্ন আর উত্তরে যেখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে। এই হচ্ছে আমাদের খ নাম্বারের সমাধান। এখন আমরা চলে যাব গ নাম্বারের সমাধানে। এই হচ্ছে গ নাম্বারের প্রশ্ন আর উত্তরে যেখান থেকে নিচে আরও আছে, আমি তোমাদের দেখাই, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, আর না হলে ভিডিওটি স্টপ করে লিখে নাও। এই যে ঠিক আছে, এই এই পর্যন্ত হচ্ছে আমাদের গ নাম্বারের সমাধান। এখন আমরা চলে যাব ঘ নাম্বারের সমাধানে। এই হচ্ছে আমাদের ঘ নাম্বারের প্রশ্ন আর উত্তর এখান থেকে এই যে নিচে আরও আছে, আমরা দেখব। তো স্ক্রল করে নিচে যাই, এই যে দেখো আমাদের উত্তর এই পর্যন্তই শেষ, ঠিক আছে। এই যে এই পর্যন্তই আমাদের শেষ। তো তোমরা দ্রুত লিখে নাও। এখন আমি চলে যাব নেক্সট প্রশ্নের সমাধানে। উমো নাম্বার, এই হচ্ছে আমাদের উমো নাম্বার প্রশ্ন আর উত্তরে যে এখান থেকে এই যে নিচে আরও আছে, আমি তোমাদের দেখাই, এই যে নিচে আরও আছে, এই এতটুকুই। তো তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে লিখে নাও। এখন আমরা চলে যাব চ নাম্বার প্রশ্নের সমাধানে। এই হচ্ছে আমাদের চ নাম্বার প্রশ্ন, ঠিক আছে। আর উত্তর হচ্ছে এখান থেকে এই যে নিচে আরও আছে, আমি তোমাদের দেখাই, এই যে দেখো এই পর্যন্তই শেষ। হ্যাঁ এই পর্যন্তই উত্তর শেষ। তোমরা ছোট চাইলে উত্তরটা ছোট বড় করে নিয়ে লিখে নিতে পারো। এখন আমি ছ নাম্বার প্রশ্নে চলে যাব। এই হচ্ছে আমাদের ছ নাম্বার প্রশ্ন আর উত্তরে যে এখান থেকে নিচে আরও আছে, আমি দেখাই, এই যে এই পর্যন্তই শেষ, ঠিক আছে, এই পর্যন্তই কমপ্লিট। তো আমাদের বর্ণনামূলক প্রশ্ন ছ পর্যন্ত ছিল কমপ্লিট। তো এখন আমরা আমাদের আবার বইয়ের মডেলে চলে যাব। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা কিন্তু বর্ণনামূলক প্রশ্ন প্রত্যেকটি কমপ্লিট করেছি। এখন আমরা চলে যাব মডেল চারে। আমাদের মডেল তিন কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা মডেল চারে চলে যাব। তো আমাদের দেখো মডেল তিন কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। আমাদের এইগুলা কিন্তু এই দেখো সব কয়টা প্রশ্নই কমপ্লিট, ঠিক আছে। তো এখন আমরা চলে যাব মডেল চারে। তো চলো আমরা মডেল চার দেখে নেই। এই দুটি মডেল করলেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট একটি পুরো সেট ধরে কমন পেয়ে যাবা। তো দেখো আমরা মডেল চারে চলে এসেছি। এই হচ্ছে মডেল চার। তো হয়তো বা মডেল তিনের পুরো সেট ধরে আসবে, না হলে মডেল চারের পুরো সেট ধরে তোমাদের চলে আসবে, যে কোনো একটি মডেল আসবে। তো দেখে নাও তোমরা টিক চিহ্ন, এই হচ্ছে এক দুই তিন নাম্বারে টিক চিহ্ন, তারপরে তিনের পরে এই দেখো চার নাম্বার টিক চিহ্ন, পাঁচ ছয় সাত আট, হ্যাঁ আমি স্ক্রল করে দেখাই। তারপরে হচ্ছে নয় দশ, এই যে নয় আট নয় দশ, এই হচ্ছে দশ নাম্বার পর্যন্ত টিক চিহ্ন। তারপরে আমি উত্তর দেখাবো, এক প্রশ্ন দেখাই নেই। তারপরে দুই নাম্বার তোমাদের এইগুলাই থাকবে শূন্য স্থান। দুইয়ের পরে তিন নাম্বারে শুদ্ধ অশুদ্ধ ক খ, আর উপরে আরও দুই আরও তিনটি আছে, এই যে গ ঘ উম শুদ্ধ অশুদ্ধ। তারপরে এই যে দেখো তোমাদের ডান বাম মিলকরণ চার নাম্বারে আসবে এইগুলা। তো তারপরে থাকবে পাঁচ নাম্বারে সংক্ষিপ্ত প্রশ্ন এইগুলা, তারপরে থাকবে ছয় নম্বরে এইগুলো। তো পাঁচ নাম্বারে এই হচ্ছে পাঁচ নাম্বারে সংক্ষিপ্ত প্রশ্ন, দেখো যে কোনো পাঁচটি তোমরা লিখবা। তারপরে ছয় নম্বরে বর্ণনামূলক প্রশ্ন যে কোনো পাঁচটি তোমরা লিখবা। তো চলো আমরা এক থেকে এই চার পর্যন্ত ডান বাম মিলকরণের উত্তর আগে দেখে নিই। এই দেখো এক নম্বরের টিক চিহ্ন টিক চিহ্ন সমাধান এক থেকে এই হচ্ছে দশ পর্যন্ত, ঠিক আছে, এই হচ্ছে দশ পর্যন্ত সমাধান। আর এই হচ্ছে দুই নম্বরের শূন্য স্থান এক থেকে মানে ক থেকে উম পর্যন্ত। আর এই হচ্ছে তিন নম্বরে শুদ্ধ অশুদ্ধ এই যে উম পর্যন্ত, কোনটা ক কতে অশুদ্ধ খতে শুদ্ধ, ঠিক আছে, এরকম। আর চার নম্বরে ডান বাম মিলকরণ হচ্ছে এই যে, ঠিক আছে, এই যে দেখো ডান বাম মিলকরণ চার নম্বরে। তো এই হচ্ছে আমাদের এক থেকে চার পর্যন্ত সমাধান। এখন আমি তোমাদের পাঁচ আর ছয় নম্বরের বর্ণনা সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নের সমাধান দেখাবো। তো দেখো আমি কিন্তু তোমাদের এই একের টিক চিহ্ন থেকে শুরু করে শূন্য স্থান, এই যে শূন্য স্থান, শুদ্ধ অশুদ্ধ এবং ডান বাম মিলকরণ প্রত্যেকটি উত্তর দেখিয়েছি। এখন আমি তোমাদের দেখাবো পাঁচ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তো চলো পাঁচ নম্বরের উত্তর দেখে নিই। দেখো এই হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্ন, ঠিক আছে, আর উত্তরে যে এখান থেকে এই হচ্ছে অংশ ব্যক্তি আর তার কয়েকটি গুণ হচ্ছে এই যে নিচে দেওয়া আছে, এই যে তার কয়েকটি গুণ, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ক নাম্বারের সমাধান। এখন আমরা খ নাম্বারে চলে যাব। এই হচ্ছে খ নাম্বারের প্রশ্ন আর এই উত্তর হচ্ছে এখান থেকে নিচে আমি আরও আছে দেখাই, এই যে এই পর্যন্ত এই হচ্ছে খ নাম্বার। এখন আমি গ নাম্বার দেখাবো। এই হচ্ছে গ নাম্বার, এই হচ্ছে গ নাম্বার প্রশ্ন আর এই হচ্ছে উত্তর। এখন আমি চলে যাব ঘ নাম্বারের সমাধানে। তো এই হচ্ছে আমাদের ঘ নাম্বারের প্রশ্ন আর উত্তর হচ্ছে এখান থেকে শুরু। তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। এই যে ঠিক আছে, এক দুই তিন, এই যে এই হচ্ছে চারটি বিশেষত্ব। এখন আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। এই দেখো আমরা উম নাম্বার প্রশ্ন চলে এসেছি, পরবর্তী প্রশ্ন এই হচ্ছে আমাদের উত্তর, তোমরা দ্রুত লিখে নাও। এখন আমি চলে যাব চ নাম্বার প্রশ্নের সমাধান। এই হচ্ছে চ নাম্বার প্রশ্ন, ঠিক আছে, এই যে আর তিনটি উদ্দেশ্য হচ্ছে এই যে তিনটি উদ্দেশ্য, এই হচ্ছে আমাদের চ নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব ছ নাম্বারের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের ছ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে এই যে, ঠিক আছে, আমাদের কিন্তু পাঁচ নাম্বারের সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা চলে যাব ছয় নাম্বারের বর্ণনামূলক প্রশ্নে।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে দেখো ক খ গ ঘ উম চ ছ, আমরা কিন্তু পাঁচ নম্বরের, এই যে দেখো পাঁচ নম্বরের যে আমাদের ছিল সংক্ষিপ্ত প্রশ্ন, আমরা কিন্তু পাঁচটি কমপ্লিট করেছি, ঠিক আছে। এখন আমরা চলে যাব ছয় নম্বরের বর্ণনামূলক প্রশ্নে। এই যে আমাদের ছয় নম্বরের বর্ণনামূলক প্রশ্ন দেখো ক থেকে ছ পর্যন্ত। তো চলো আমরা এখন ক থেকে ছ পর্যন্ত উত্তরগুলো দেখে নিই। তো দেখো এই হচ্ছে আমাদের বর্ণনামূলক প্রশ্নের ক নাম্বার, আর উত্তরে যে এখান থেকে নিচে আরও আছে আমি দেখাই। এই যে পাঁচটি বাক্য, এক দুই তিন চার, আর এই হচ্ছে পাঁচটি বাক্য, এক দুই তিন চার পাঁচটি বাক্য। এখন আমরা খ নাম্বারের উত্তর, এই যে দেখো আমাদের খ নাম্বারের প্রশ্ন উত্তর হচ্ছে এখান থেকে, এটা অনেক বড় আছে, যে কোনো পাঁচটি লিখতে বলেছে, তো যে কয়টি ছোট আছে সে কয়টি লিখে নিও, আর নাহলে এখান থেকে শর্ট করেও লিখে নিতে পারো। তারপরে নিচে আরও আছে, এই যে এই হচ্ছে আমাদের শেষ খ নাম্বার, ঠিক আছে। এখন আমরা চলে যাব গ নাম্বার প্রশ্নের সমাধানে। এই হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন, ঠিক আছে। নিচে পাঁচটি বাক্য লিখতে বলেছে, আমি পাঁচটি বাক্য তোমাদের দেখাই। এই যে হচ্ছে আমাদের পাঁচটি বাক্য, এই যে দেখো এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। আমাদের কিন্তু গ নাম্বার কমপ্লিট। এখন আমরা তো এই যে দেখো আমাদের কিন্তু ঘ নাম্বারের প্রশ্ন, এই যে দেখো এই হচ্ছে ঘ নাম্বারের প্রশ্ন, আর এর তিনটি উপকারিতা হচ্ছে এই যে বং সর্বাংসন ও গোমুখাসন। অনুশীলনে অনুশীলনের তিনটি করে উপকারিতা লেখো। এই হচ্ছে সর্বাংশনের তিনটি উপকারিতা, আর এই হচ্ছে গোমুখাসনের তিনটি উপকারিতা, ঠিক আছে। আমাদের এটি কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তীতে উম নাম্বারের সমাধানে। এই হচ্ছে আমাদের উম নাম্বারের প্রশ্ন, আর উত্তর হচ্ছে এখান থেকে শুরু, ঠিক আছে। তো নিচে আরও আছে, আমি তোমাদের দেখাই, এই যে নিচে, ঠিক আছে, দ্রুত লিখে নাও, স্ক্রিনশট দ্রুত দিয়ে নাও। এই হচ্ছে আমাদের সমাধান। এখন আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে, চ নাম্বারে। এই হচ্ছে চ নাম্বার প্রশ্ন, এই যে চ নাম্বার প্রশ্ন, আর উত্তর হচ্ছে এখান থেকে এই পর্যন্ত। তো এখান থেকে এই পর্যন্ত উত্তর। এখন আমি চলে যাব চয়ের পরে ছ নাম্বারের সমাধানে। এই হচ্ছে ছ নাম্বার প্রশ্ন, আর উত্তর হচ্ছে এইখান থেকে, এই যে আমি দেখাই, এই যে এখান থেকে এই পর্যন্ত, এই যে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে উত্তর। তো তোমরা চাইলে এটাকে ছোট করেও লিখতে পারো, ঠিক আছে। তো এই ছিল আমাদের সর্বশেষ সমাধান। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে দেখো আমাদের কিন্তু ছয় নাম্বারের বর্ণনামূলক প্রশ্ন সব কয়টি কমপ্লিট, ঠিক আছে। এই যে দেখো সব কয়টি আমরা কিন্তু কমপ্লিট করেছি। তোমাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট এই দুইটা সেটের মধ্যে থেকে একটি সেট, পুরোপুরি একটি সেট তোমাদের ধরে চলে আসবে। তো আজকের মতন এই পর্যন্তই। আর কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে মেসেজ দিবে।